ধরে তৃণমূলের দুই জয়ী প্রার্থী তারা বিধানসভায় আম্বেদকর মূর্তির নিচে তারা অবস্থান করছেন। তাদের দাবি, বিধানসভাতে এসে রাজ্যপাল তাদের।
লজ্জায় আমাদের কি বলবো, মাথা নিচু হয়ে যাচ্ছে। আমি যে পশ্চিমবঙ্গের একজন নাগরিক, একজন মহিলা, কালকে ভিডিওটা যখন সামনে এসেছে, যেখানে পাবলিকলি আমরা দেখছি যে একজন মহিলা এবং একজন পুরুষকে গণধোলাই দেওয়া হচ্ছে এবং চারিদিকে গোল করে যেরকম বাঁদর খেলা দেখানো হয় সেরকম লোকে বাঁদর খেলা দেখছে, কারুর কোনো প্রতিবাদ নেই। আমার সেই ছবিটা দেখে না আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী আর ইন্টেলেকচুয়ালসদের কথা মনে পড়ে যাচ্ছিল। তাদের রোলটা ঠিক সেরকম, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে। আজকে আরো শকিং যে সেখানকার বিধায়ক টিএমসির এমএলএ হামিদুর রহমান, তিনি বলছেন যে মহিলার চরিত্র খুব খারাপ, বাচ্চা আছে, স্বামী আছে, তারপরও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। আমাদের মুসলিম রাষ্ট্রতে তো এরকমই হয়, একটু বাড়াবাড়ি হয়ে গেছে। মানে ওনার, আমি জানি না এই ধরনের মানুষদের কি করে মমতা ব্যানার্জি টিকিট দেন, কি করে এমএলএ করেন, যাদের সামান্য সেন্সটুকু নেই। আমার মমতা ব্যানার্জির কাছে প্রশ্ন, আপনি কি অলরেডি পশ্চিমবঙ্গকে ইসলামিক স্টেট ঘোষণা করে দিয়েছেন? মানে হ্যাঁ, আপনাকে তো তিরিশ পার্সেন্ট ভোট ব্যাংকের কথা ভেবে অনেক কিছুই করতে হচ্ছে, গদিতে তো থাকতে হবে। তো আপনি কি শরিয়ত ল এখানে পশ্চিমবঙ্গে চলবে এটাও কি ঘোষণা করে দিয়েছেন? যদি করে দিয়েছেন তাহলে আমরা অন্যরকম স্টেপ নেব, আর যদি না করে থাকেন তাহলেও আমাদের অন্যরকম স্টেপ হবে। আজকে আমরা পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির বিধায়িকারা আমরা আজকে এখানে আন্দোলনে বসেছি, প্রতিবাদ করছি। এই ধরনের অসভ্যতামি আর বদমাইশি পশ্চিমবঙ্গে আমরা চলতে দেব না। আপনি যতই হাজার টাকা দিন লক্ষ্মীর ভান্ডার, আপনি নাকি সশক্তিকরণ করছেন মহিলাদের, নিজের পায়ে দাঁড়াবার আপনি চেষ্টা করছেন, কিন্তু উল্টো দিকে আপনি যদি তাদেরকে আবার গ্যাংরেপ, ন্যাংটো করে গ্রামে ঘোরানো আর গণধোলাই দেওয়া, শরিয়ত ল অনুযায়ী পাবলিক লিঞ্চিং যদি হয়, এটাও তো আমরা মেনে নেব না। তাই আন্দোলন আগে আগামী দিনেও চলছে, চলেছে, এখনো চলছে, আগামী দিনেও চলবে, আর বিগত দিনেও চলেছে।
আপনি নিজে তো জায়গায় পরিস্থিতি দেখতে গিয়েছিলেন, কি পরিস্থিতি এখন এই মুহূর্তে?
অত্যন্ত খারাপ পরিস্থিতি পরিস্থিতি এবং সব থেকে শকিং হচ্ছে এই যে মহিলা কুচবিহারের, আমরা যখন গেছিলাম, শিখা দিও আমাদের সঙ্গে ছিলেন, আরো অনেকেই ছিলেন, আমরা অবাক হয়ে গেলাম। পঁচিশ তারিখ ঘটনা ঘটেছে, আমরা গেছি উনত্রিশ তারিখ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, পাঁচ দিন চলে গেছে, কিন্তু মমতা ব্যানার্জির পুলিশ স্টেটমেন্ট নেয়নি ভিকটিমের কাছ থেকে। আমরা যখন বললাম যে স্টেটমেন্ট নেননি কেন, আপনি ভিকটিমের স্টেটমেন্ট নেবেন না? বললেন আপনি মনে করেন যে ভিকটিমের কাছে গিয়ে স্টেটমেন্ট নেওয়া যাবে, ওনার সেই মানসিকতা আছে স্টেটমেন্ট দেওয়ার মতো? মানে কতটা কি বলবো, কতটা সেন্সিটিভ, যে কতটা ট্রমাটাইজড আমাদের ভিকটিম, সেই জন্য পুলিশ যায়নি স্টেটমেন্ট নিতে। তার মায়ের স্টেটমেন্ট নিয়েছে, তার ছেলের স্টেটমেন্ট নিয়েছে, কিন্তু ভিকটিমের স্টেটমেন্ট পাঁচ দিনও তাদের নিতে যাওয়ার সময় হয়নি। পরের দিন মানে গতকাল তিরিশ তারিখ পুলিশ স্টেটমেন্ট নিয়েছে। তাই পুলিশের কতটা রিলাক্টেন্স আপনি বুঝতেই পাচ্ছেন। আর পুলিশের আবার আমাদের কোনো এক্সপেকটেশনও নেই, বারবারই বলছি আমরা সিবিআই তদন্ত চাই। আমরা এক দুদিনের মধ্যে ভিকটিমকে নিয়ে আসবো, আমাদের মহামহিম রাজ্যপালের সঙ্গে আমরা দেখা করাবো এবং আমরা দরকার পড়লে আমরা মহামহিম রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করাবো। কিন্তু এর একটা শেষ আমরা দেখে ছাড়বো। এইভাবে কিন্তু হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন বলে আরেকদিকে ন্যাংটো করে গ্রামে ঘোরাবেন, চলতে দেব না আমরা।
দিদি, কতদিন আপনাদের এই ধর্ণা বা বিক্ষোভ?
চলবে আমাদের, আগামী দিনও চলবে। কতদিন চলবে সেটা আমরা এখনো ডিসাইড করিনি। সম্মানীয় এলওপি আসুক, আমাদের বলুক, আমরা ডিসাইড করি সবাই মিলে, চিফ হুইপ আছেন, সবাই মিলে ডিসকাস করে আমরা এটা ডিসিশন নেব।